গভীর বনে এক বাঘ তার দুটি ছানা নিয়ে থাকত বাঘের বউ মারা গেছে মাত্র কিছুদিন হলো দিনে বাঘ শিকারে বের হতো তার তার ছানাতে পেট ভরার উদ্দেশ্যে প্রতিদিনের মতোই বাঘ শিকারে বের হলো কিন্তু সে সারাদিন শিকার খোঁজার পরেও কোনো শিকার খুঁজে পেল না তাই সে বাসার উদ্দেশ্যে রোয়ানা দিল যেতে যেতে

এভাবে শিয়ালের ছানা বাঘের ছানাদের সাথে বড় হতে লাগলো তার মনে সবসময় একটা ভয় কাজ করত তার জন্য শিয়ালের ছানাদের কোনো করে না বসে। একদিন শিয়ালের সামনে হঠাৎ করে এক মস্ত বড় হাতি পড়ল। সে খুব ভয় পেয়ে গেল তারপরেও সে সাহস করে বললো

ভয় পেও না আমরা দুই ভাই ওই হাতিটাকে তাড়িয়ে দেব এই বলে বাগের ছানারা হাতিটাকে তারা করলো বাবা ভাই কেন এত বিতু বাবারা আমাকে নিয়ে অনেক হাসি চাপ্তা করেছে আমাকে নিয়ে অনেক মজা করেছে আমি ভীষণ লজ্জা পেয়েছি তুই ওদের কথা কিছু মনে করিস না বাবা ওরা বাগের ছানা ওদের সাহস বেশি ওরা তো বলবেই নাকি

সমস্ত ঘটনা শোনার পর শিয়ালের মনে ভীষণ ব্যথা পেল তারপরে সে কাঁদতে কাঁদতে দিনের জন্য বাঘের করতেছে অন্য প্রজাতির পশুকে যতই তুমি নিজের মতো করে ঘোরার চেষ্টা করো না কেন সে কখনো তোমার মতো হয়ে উঠবে না কারণ তার একটা নিজস্ব পরিচয় আছে আর সেই জন্যই শিয়াল শিয়াল ও কুমিরের বন্ধুত্ব একদিন এক শিয়াল নদীর দ্বারে হাঁটছিল হঠাৎ কুমিরকে নদীতে দেখতে পেল তখন কুমির খুবই একা ছিল তাই শিয়াল তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করলো এবং তারা দুজনে খুব ভালো বন্ধুত্ব হলো তারা প্রতিদিন গল্প করত এবং নদীর পাড়ে তারা দুজনে মিলে খেলা করত। একদিন কুমির শিয়ালকে বলল, আমার বাড়ি নদীর ওপারে তুমি কি সেখানে যাবে শিয়াল রাজি হলো কুমির তাকে পিঠে চড়িয়ে নদীর পার লাগলো গিয়ে কুমির বলল। শিয়াল বন্ধু আমি তোমাকে মেরে এখন তোমার হৃদয় খেয়ে ফেলব শিয়াল খুবই বুদ্ধিমান ছিল সে বলল আমার হৃদয় তো নদীর অপারে রেখে এসেছি তখন কুমির তাকে নদীর অপারে ফিরিয়ে আনল তীরে পৌঁছে শিয়াল লাভ দিয়ে পালিয়ে গেল। কুমির তখন খুব লজ্জিত হলো শিয়াল বন্ধুতে বিশ্বাস থাকতে হয় করলে তখন বন্ধুত্ব টিকে না বন্ধুত্ব হারাতে হয় শিয়াল এইভাবে তার বুদ্ধি দিয়ে কুমিরের হাত থেকে নিজের প্রাণ বাঁচালো তাহলে বন্ধুরা আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে কারোর সাথে বন্ধুত্ব করতে হলে তার সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং এতেই সহজে কাউকে বিশ্বাস করতে নেই তো বন্ধুরা তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই টিভি বাংলা কার্টুন ওয়ান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দাও যেন এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায় তাহলে বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে শিয়ালের মাছ চুরি একদিন এক গ্রামে এক বুকা জেলে থাকতো সে ছিল খুবই সহজ সরল তারা সবাই তাকে বোকা বলে ডাকত প্রতিদিন সে নদীতে মাছ ধরতে যেত এবং সেই মাছ বিক্রি করেই তার সংসার চালাতো একদিন সকালে সে নদীতে মাছ ধরতে গেল সারাদিন পরিশ্রম করে সে প্রচুর মাছ পেল। খুশি মনে সে মাছগুলো জুড়িতে ভরে বাড়ির পথর ওয়ানা দিল প্রতিমধ্যে সে ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ল এদিকে এক চালাক শিয়াল অনেকক্ষণ ধরে তাকে অনুসরণ করে চলছিল সে ভাবছিল কিভাবে এই জেলের মাছগুলো হাতিয়ে নেওয়া যায় শিয়াল অনেক চালাক ছিল তাই সে অনেক দ্রুত পরিকল্পনা করল। শিয়াল জেলের কাছে এসে কাদু কাদু গলায় বললো ভাই আমি খুবই ক্ষুধার্ত অনেকদিন ধরে কিছু খেতে পাইনি তুমি যদি আমাকে একটু মাছ দাও তাহলে আমি খুব উপকৃত হব জেলে দেয়ালে ছিল সেই শিয়ালকে একটি ছোট মাছ দিল কিন্তু শিয়াল এতে খুশি হল না সে ভাবলো শুধু একটা ছোট মাছ দিয়ে কি হবে পুরো জুড়িটাই নিতে হবে শিয়াল অভিনয় শুরু করলো সে কৃত্রিম কান্না করতে লাগলো এবং বলল ভাই আমি খুবই অসুস্থ এই মাছ দিয়ে আমার কিছুই হবে না আমাকে যদি আরো কিছু মাছ দাও তাহলে আমার জীবন বাঁচবে জেলে সহজ মনস্ক ছিল সে শিয়ালের কথা বিশেষ করে আরো কয়েকটি মাছ দিল শিয়াল আবার একটু খুশি হলো কিন্তু তার লোভ তখন মেটেনি শিয়াল আবার নতুন কৌশল নিল সে বলল তুমি এত ভালো যে আমার মাছ দিলে কিন্তু আমি এতটা দুর্বল যে নিজের হাতে মাছ খেতে পারছি না তুমি যদি আমাকে মাছ খাইয়ে দাও তাহলে আমার প্রাণ বাঁচে গেলে বাবলো বেচারা শিয়াল যদি এতটাই অসুস্থ হয় তাহলে ওকে সাহায্য করা দরকার সে শিয়ালকে হাতে করে মাছ খাওয়াতে লাগলো এই সুযোগে শিয়াল ধীরে ধীরে জেলের পাশে থাকা জুরির থেকে মাছ মুখ দিয়ে টেনে সরিয়ে নিতে থাকলো কিছুক্ষণ পর জেলে খেয়াল করলো তার জুড়ির মাছ প্রায় শেষ সে হতদম্ব হয়ে গেল এবং চারপাশ তাকিয়ে দেখলো শিয়াল লাভ দিয়ে দূরে পালাচ্ছে তার মুখবর্তি মাছ জেলে বুঝতে পারলো যে শিয়াল তাকে বুকা বানিয়েছে সে দৌড়ে শিয়ালকে ধরতে গেল কিন্তু শিয়াল খুব চালাক ছিল সে দ্রুত দৌড়ে এক গাছের ফুকরে ঢুকে গেল জেলে গর্তের সামনে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো ওহে দ্রুত শিয়াল তুমি আমাকে ঠকালে আমার সব মাছ চুরি করলে ওদের ভেতর থেকে শিয়াল হাসতে হাসতে বলল ভাই তুমি তো নিজে মাছ খাইয়ে দিলে আমি চুরি করিনি তুমি আমার খেতে দিয়েছ জেলে তখন বুঝলো যে তার সরলতার সুযোগ নিয়েছে শিয়াল সে আফসুস করতে লাগল এবং প্রতিজ্ঞা করলে যে ভবিষ্যতে এত সহজে কারো বিশ্বাস করা যাবে না এইভাবে শিয়াল বোকা জেলেকে বোকা বানিয়ে তার মাছ চুরি করল তাহলে বন্ধুরা আমরা এই গল্প থেকে শিখতে পারি যে অত্যাধিক সরলতা কখনো কখনো আমাদের বিপদেও ফেলতে পারে তাই বুদ্ধি বিবেচনা করে কাজ করা উচিত তো বন্ধুরা তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন দেখতে চাও তাহলে আমাদের এই টিভি বাংলা কার্টুন ওয়ান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দাও যেন এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায় ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবে আর হ্যাঁ একটা লাইক করতে ভুলবে না কিন্তু তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে বা